এই সাইডে এইটুকু পার হতে পারলে জোরে যাওয়া যাবে, কারণ এই সাইডে আবার ওই আপনার কুকুর বেশি। হ্যাঁ, সামনে মিল থেকে শুরু করে এই জায়গা পর্যন্ত আশেপাশে খুব কুত্তা ঘোরাফেরা করে, এই কারণে লা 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 লা। দেখেছেন, খেয়াল করেছেন পাশে কুত্তা? লা লা লা। আচ্ছা, এবার আমরা ট্রেনে চলে যাবো, ঠিক আছে? আসো আসো আসো। আমার চাকায় আবার আমি ওই যখনই করি চাকায় আবার হচ্ছে কাদা লেগে গেছে। হ্যাঁ, ওই গ্রামের মধ্যে দিয়ে গেছিলাম তো, চাকায় যদি মানে কাদা থাকে তখন আবার গাড়ি চালাইতে গেলে একটু ভয় লাগে। কারণ হচ্ছে আমি দুই সাইডে যখন একটু ই দিব, হালকা করে ঘুরতে যাব, তখন আবার স্লিপ করে। পূর্বে এরকম ঘটনা ঘটেছে। হ্যাঁ, এই কারণে আমি ওই জিনিসগুলো একটু দেখে শুনে ঘোরাই, না হলে অনেক সময় বিপদ। আস্তে চালালে স্লিপ করলে কিছু হয় না, হ্যাঁ, বাট এই যে আমি ধরো হালকা করে কার্ভ করবো না, এই যে হালকা কার্ভ করবো, এই কার্ভ সামান্য কার্ভ করলেও স্লিপ করে। আমাদের ডুয়েল রিক্সা যেগুলো এবিএস না তো, হ্যাঁ, বহুত ঝামেলা হয়। এই জন্য অনেক কিছু মেনে গুনে চলতে হয় আর কি। আর দেখেন আপনি গাড়ি চালাতে গেলে যত বেশি ই করবেন, ক্লাচ ছাড়া গাড়ি চালাবেন, তত আপনি গাড়ি চালানোর স্পিড পাবেন। এখানে একটু খালি তো চালানো যায়, আশেপাশে চালানো যায়, বাট বাজারের মধ্যে এইসব কাজ করতে যায় না, ঠিক আছে? মাইক ধরে খাবেন, বিপদে পড়লে, আর গালাগালি তো ফ্রি। অবস্থা বুঝে চালাবেন, চালানোর জায়গা আছে রে ভাই, আপনার জায়গা বুঝে গাড়ি চালাবেন। বাজারে পঞ্চাশ মানে এনাফ, এটা বেশি উচিত না, কারণ আপনি বিপদে পড়বেন আর একটা মানুষই বিপদে পড়বে। এই জন্য নিজের সেফটি এবং অন্য সেফটি দুটোই রোডে উঠলে জরুরি। আচ্ছা, এবার যান, এবার ফাঁকা হয়েছেন, এবার টানবেন, ঠিক আছে? আমার আবার মনে থাকে না যে কত নম্বর গিয়ারে আছি, তাহলে গিয়ার গোনা গাড়ি খুলতে হবে।
এই রোডে আশি পঁচাশি মানে এনাফ, এর বেশি চালানো ঠিক না। তবে আমার যেহেতু একটু কাজ তাড়া আছে, ক্লিয়ার, আমি চলে যেতে পারবো অনায়াসে, আশিতে চলে যেতে পারবো। আপনি গাড়িতে যদি ভালো তেল ব্যবহার করেন, গাড়ির একটু মেনটেন করেন, তাহলে গাড়ি কিন্তু আপনার কথা শুনবে, ঠিক আছে? আমি কিন্তু পাঁচ নম্বর গিয়ারে রেখে কিন্তু আমি গাড়ির গতি কমাচ্ছি বাড়াচ্ছি, আমি কোনো প্রকার কিন্তু ওই গিয়ার চেঞ্জ করতেছি না, তারপর কিন্তু আমার গাড়ির সাথে সাথে টেনে উঠে সত্তর উঠে যাচ্ছে, আশিতে উঠে যাচ্ছে, ঠিক আছে? আর যদি হাইওয়ে হয়, মানে মেন হাইওয়ে, সেখানে তো কোনো কথাই নাই। আমাদের গাড়ি, আমার গাড়ির বয়স আজ হচ্ছে সাড়ে আট বছর চলতেছে, তো এখনো গাড়ি ইনশাল্লাহ একশো পনেরো একশো বিশ ওঠে, বিশ ওঠে না, একশো পনেরো উনিশ সতেরো এরকম উঠে যায় এখনো হাইওয়েতে, ঠিক আছে? দেড়শো সিসির বাইক। আর মানে ইসের কথা বলবো না, কিছু কিছু বাইক আছে তেল অনেক বেশি খাওয়ায় আর অনেক ই করে, আর আমাদের জন্য বেশি লাগে না। এবার দেড়শো সিসির গাড়িতে একে আর আর বাইক পাইছে রে ভাই, দেড়শো সিসি তুই একশো ষাটে উঠবে, ওটাই একটি গাড়িতে ওঠে, একটি গাড়িতে মিটার দেখবেন। আমি আগে চালাইছি ছোট, মানে ছোটবেলায় তখন আব্বুর একটি গাড়ি ছিল, তখন চালাইতাম। তা ওখানে আর কি একটি গাড়িতে একটু প্লাস উঠে যেত, গাড়ির কাটা অনেক সময় ই হয়ে যেত, কাটা কেটে যেত অতিরিক্ত পরিমাণ ই করলে, টানাটানি করলে। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম আমার গন্তব্যস্থানে। জানা দেখলাম।